Hello friends, welcome back to my channel Let's Read. I hope আপনারা সকলে ভালো আছেন এবং নিজেদের খেয়াল রাখছেন। আজকের ভিডিওর স্টার্টিংয়ে আমি কয়েকটা পয়েন্টস আপনাদের সাথে একটু ডিসকাস করে নিতে চাইবো। সেটা হলো, আপনারা হয়তো অলরেডি অনেকেই জানেন যে আজকে ফুল মুন অর্থাৎ পূর্ণিমা। পূর্ণিমা সময় শুরু হয়েছিল গতকাল রাত থেকে, যা আজ রাত 11টা বেজে 57 মিনিটে শেষ হয়ে যাচ্ছে। তো আজকে সারাদিনই অলমোস্ট পূর্ণিমা ছিল। তো এই পূর্ণিমা বা এই ফুল মুন আপনাদের জীবনে কি স্পেশাল চেঞ্জ নিয়ে আসছে, কি ব্লেসিংস নিয়ে আসছে, কি পজিটিভ টার্ন আসতে চলেছে আপনার লাইফে ঠিক আজকের এই পূর্ণিমার পর, আজকে প্রেডিকশনের সেটাই হবে সাবজেক্ট। এবং এটা একটা জেনারেল কালেকটিভ রিডিং হতে চলেছে। তো যার সাথে যতটা যেভাবে রেজোনেট করবে ঠিক সেভাবেই আপনারা রিডিংটি দেখবেন। এবং আজকে যে ট্রানজিট হবে সেই সম্পর্কে একটু বলে দিই আপনাদের। হয়তো অলরেডি আপনারা তার মধ্যে অনেকেই জানেন, তবুও একবার রিমাইন্ডার দিতে চাই আমি যে আজকে পূর্ণিমা তো বটেই, অ্যাট the same time আজকে কিন্তু এক্লিপসও, মানে আজকে চন্দ্রগ্রহণ। তো আগেকার দিনে এই গ্রহণ বিষয়টা নিয়ে অনেক রকমের মিথ বা ভুল ধারণা, সুপারস্টিশনস বিষয় মানে ছিল বা কুসংস্কার এরকম অনেক রকম ছিল। কিন্তু এখন নিশ্চয়ই আপনারা সকলেই জানেন যে এগুলো সমস্তটাই সায়েন্স, বা আমরা সকলেই জিওগ্রাফি বা ভূগোলে ছোটোবেলায় পড়েওছি যে বিভিন্ন সময় অরবিটের মধ্যে যখন রিভলভ করে আমাদের বিভিন্ন প্ল্যানেটস, তখন সূর্যকে যে কেন্দ্র করে যে আমাদের পৃথিবী ঘুরছে, বা পৃথিবীর উপগ্রহ হলো চাঁদ, তো পৃথিবীর ছায়া চাঁদে পড়ছে। তো এই গ্রহণ জিনিসটা নিয়ে যদি কোনো মিসকনসেপশন আপনাদের মধ্যে থেকে থাকে বা কোনো ভয়ের কিছু আপনারা ফিল করেন, তো আমি আপনাদের বলবো কোনো রকম মানে একদম ফিয়ারলেস থাকুন, ভয় পাওয়ার কিচ্ছু নেই। গ্রহণ বা এক্লিপস মানে খারাপ কিচ্ছু নয়, এরকম কোনো ভুল ধারণা মনের মধ্যে একদমই ঠাঁই দেবেন না, একদম রাখবেন না। মুক্ত মনে, ফ্রেশ মনে, একদম ফিয়ারলেসলি আপনারা থাকতে পারেন, কোনো অসুবিধা নেই। কিচ্ছু গ্রহণে কিছু অশুভ প্রভাব এরকম কিচ্ছু হয় না। আপনার যদি কর্ম ঠিক থাকে, ফেয়ার কাজ আপনি সবসময় করে থাকেন, কখনো কোনো অন্যায় না করে থাকেন, এবং সেই বিষয়ে আপনি নিজে নিজের কাছে যদি ক্লিয়ার থাকেন, নিশ্চিত থাকেন, কোনো গ্রহণ বা কিচ্ছু কোনো রকম কিছুই আপনাদের ওপর কোনো অশুভ প্রভাব ফেলতে পারবে না। শুধু ঈশ্বরের শরণাপন্ন হবেন, ব্যাস, আর কোনো অসুবিধাই আপনাদেরকে একেবারেই টাচ করতে পারবে না। তো যাই হোক, এবার আমি আজকে রিডিংয়ে যাব। আজকে জেনারেল রিডিংয়ে আমি দেখব যে আগামী সপ্তাহ, অর্থাৎ আমরা নতুন যে সপ্তাহে নতুন যে উইকে আমরা এন্ট্রি নিতে চলেছি, বা এন্টার করতে চলেছি, সেখানে সেই নতুন সপ্তাহ, আগামী সপ্তাহটা 7 দিন কেমন যাবে আপনাদের। অ্যাট the same time এটাও দেখে নেব যে আজকের ফুলমুনের পর বা আজকের এক্লিপসের পর, মানে আজকের পূর্ণিমা বা আজকের এই গ্রহণের পর আপনাদের জীবনে কি শুভ পরিবর্তন বা পজিটিভ চেঞ্জ কি আসতে পারে, আপনাদের কোন ইচ্ছা, এমন কোনো আপনাদের মনের ইচ্ছা আছে যেটা বহুদিন ধরে আপনি ম্যানিফেস্ট করছেন এবং চাইছেন যে সেটা ফুলফিল হয়ে যাক, তো সেরকম কি ইচ্ছা আছে এবং সেটা আগামী 7 দিনে কতদূর এগোবে, সেই ইচ্ছা আপনাদের পূরণ হবে কি না ইত্যাদি আজকের এই রিডিংয়ের মাধ্যমে আমি দেখে নেওয়ার চেষ্টা করব। তো প্রথমে আমি এখানে কার্ড শাফল করে রেখেছিলাম এই ডেকের, তো এখান থেকে আমি কয়েকটা কার্ড আগে নিয়ে নিই, তারপর আমি এক্সপ্লেন করব যে নতুন উইক আপনাদের কেমন যাবে এবং আজকের এই ফুলমুন বা পূর্ণিমার পর, এই এক্লিপসের পর, অর্থাৎ এই গ্রহণের পর, আজকে চন্দ্রগ্রহণ, তো এই গ্রহণের পর আপনাদের জীবনে কি শুভ পরিবর্তন বা পজিটিভ টার্ন আসতে চলেছে, শুভ পরিবর্তন আসতে চলেছে, সেটাই দেখে নেব। তো কার্ডসগুলো আমি আগে একটু দেখিয়ে দিই কী কী এলো। দি হাই প্রিস্টেস, আচ্ছা the lovers card এসছে, Knight of Swords, the Devil card, Nine of Cups এবং টেন অফ পেন্টাকলস। তো আপনারা তো দেখতেই পেলেন কার্ডস কী কী এলো। দেখুন, মিলিয়ে মিশিয়ে আপনারা তো এতদিন ধরে মানে অনেকেই দেখছেন কার্ড রিডিং, তো আপনারা অলমোস্ট হয়তো বুঝতেও পারছেন কার্ডসগুলো দেখে যে কার্ডস কিন্তু দেখুন মিলিয়ে মিশিয়ে খুব সুন্দর পজিটিভ কিছু কার্ডস এসেছে। দেখুন হাই প্রিস্টেস, প্রথমেই কার্ড এসেছে হাই প্রিস্টেস। এরকম অনেকেই আছেন আপনারা যারা আজকে রিডিং দেখছেন, এবং এটা যেহেতু জেনারেল রিডিং তাই আমি বলবো যে আবারও এটা আমি মানে আজকের ভিডিওর স্টার্টিংও বলেছিলাম, আরেকবার রিমাইন্ড করিয়ে দেবো যে বা রিপিট করবো যে আপনারা মানে যাদের সাথে যতটা যেরকমভাবে রেজোনেট করবে সেইভাবেই কিন্তু রিডিং নেবেন, যেহেতু এটা একটা জেনারেল রিডিং, এটা কারোর পার্সোনাল রিডিং নয়, এবং যতটা যেরকমভাবে রেজোনেট করবে নেবেন, বাকিটা let go করবেন। সবার সাথে সবটাই যে রেজোনেট করবে এরকম কিন্তু কোনো মানে নেই, because it's a general reading, okay? তো এনিওয়ে আমি যেটা বলছিলাম যে হাই প্রিস্টেসের কার্ড প্রথমেই এসছে, তো এরকম অনেকেই আপনারা আজকে ভিডিও দেখছেন, এরকম এনার্জি আমি কানেক্ট করতে পারছি হাইলি যে যারা হয়তো রিলেশনশিপে কিছু ইস্যুসের মধ্যে দিয়ে যাচ্ছেন, যেখানে আপনাদের সম্পর্কটা না আপনার পার্টনারের সাথে ভীষণ সিক্রেট একটা সম্পর্ক, যেটা হয়তো আপনি এখনও কারোর সামনে রিভিল করতে পারেননি, মানে এমনকি বন্ধুবান্ধব, বাড়িতে বাবা মা, ভাই বোন কারোর কাছেই আর কি, মানে যতই নিকট কেউ হোক না কেন কারোর কাছেই আপনারা আপনাদের রিলেশনটা, মানে আপনি আপনার পার্টনারের সাথে যে আপনার রিলেশন, সেটা কিন্তু আপনি কোনো আপনার ক্লোজ মানুষের কাছেও সেটা উন্মোচন করতে পারেননি আপনাদের সম্পর্কটা নিয়ে। এবার এরকমও হতে পারে, মানে এটাও আবার আমি একটা চান্সের কথা বলছি যে, বা একটা সম্ভাবনার কথা বলছি যে হতে পারে আপনার পার্টনার হয়তো ম্যারিড অলরেডি, বা সেপারেটেড এরকম হতে পারে, সেরকম কারোর সাথে হয়তো আপনি রিলেশনে আছেন, এরকম হওয়ার হাই চান্স আমি দেখতে পাচ্ছি। Since it's a general reading, আমি আরেকবার রিমাইন্ডার দিচ্ছি আপনাদের যে যার সাথে যেরকমভাবে যতটা রেজোনেট করবে সেভাবেই দেখবেন। সবটা সবার সাথে মিলবে এমনটা নয়, যতটা মিলবে ততটাই অ্যাকসেপ্ট করবেন বা রিসিভ করবেন, বাকিটা let go করবেন। ওকে, তো দেখুন এখানে লাভার্স কার্ডও এসেছে। আমার মনে হচ্ছে আজকে মানে রিডিংয়ে এরকম অনেকেই ভিডিও দেখছেন যাদের আমি এনার্জি হাইলি কানেক্ট করতে পারছি। আপনারা রিলেশনশিপ নিয়ে দেখছেন এবং আপনারা নিজেদের পার্টনারকে ম্যানিফেস্ট করছেন। দেখুন আপনারা না হতে পারে টুইন ফ্লেম জার্নি বা সোলমেট জার্নিতে আছেন, মানে সোলমেট কানেকশন বা টুইন ফ্লেম জার্নিতে আপনি আর আপনার পার্টনার রয়েছেন, এরকম হাই চান্স আছে। বাট এটা যেহেতু জেনারেল রিডিং সেই জন্য আমি মানে চান্সের কথা বলছি। এখানে তো বিভিন্ন ধরনের মানুষই ভিডিও দেখেন, তো এক একজনের এক একটা পয়েন্ট হয়তো রেজোনেট করবে। তো আমার মনে হচ্ছে যে আপনারা কিন্তু সোলমেট কানেকশন বা টুইন ফ্লেম জার্নিতে আছেন। লাভার্স কার্ড এসছে মানে আপনি আপনার মানে পার্টনারকে নিয়ে আজকে ভিডিও দেখছেন বা আপনি রিলেশনশিপ নিয়ে ভিডিও দেখছেন, এবং লাভার্স কার্ড মানে আপনারা একে অপরকে ভালোবাসেন, মানে আপনারা কিন্তু একজন আরেকজনের জন্যই তৈরি, made for each other, okay. And but সেটা হলেও আপনাদের মধ্যে কিছু একটা হয়তো এরকম সিক্রেট আছে যেটার কারণে আপনারা হয়তো নিজেদের রিলেশনটাকে সকলের সামনে নিয়ে আসতে পারছেন না বা সিক্রেট রেখেছেন কোনো কারণবশত। সেটা বিভিন্ন কারণ হতে পারে। আমার যতদূর মনে হচ্ছে যে আপনার পার্টনার ম্যারিড, এটাই কারণ, অথবা এমন কিছু ইস্যুস আছে যেটার কারণে আপনারা এই মুহূর্তে হয়তো নিজেদের রিলেশনটাকে সকলের সামনে আনতে পারছেন না। এবং এখানে নাইট অফ সোয়ার্ডসের কার্ড এসছে। আপনাদের রিলেশন, আমার কেন জানি মনে হচ্ছে আপনারা না আজকে সবাই রিলেশন নিয়েই দেখছেন, মানে ম্যাক্সিমাম যারা দেখছেন আজকে রিলেশন নিয়েই দেখছেন। আপনারা হয়তো নিজেদের পার্টনারকে না ম্যানিফেস্ট করছেন বহুদিন ধরে, দীর্ঘদিন ধরে, হয়তো পার্টনারের সাথে এই মুহূর্তে কন্ট্যাক্টে আপনারা নেই, নো কন্ট্যাক্ট সিচুয়েশন, ব্রেকআপ, কিছু মিসআন্ডারস্ট্যান্ডিং বা ডিফারেন্স অফ ওপিনিয়নের কারণে আপনাদের মধ্যে কিছু ঝামেলা অশান্তির কারণে হয়তো রিলেশনটা এই মুহূর্তে খুব একটা ভালো জায়গায় দাঁড়িয়ে নেই। হয়তো আপনারা একে অপরের সাথে কন্ট্যাক্টেও নেই, আউট অফ কন্ট্যাক্ট বা নো কন্ট্যাক্ট এরকম কিছু ব্যাপার। বাট তা সত্ত্বেও আপনারা কিন্তু নিজেদের পার্টনারকে নিয়েই দেখছেন আজকের ভিডিও, বা চাইছেন যে আপনার সেই পার্টনারের সাথে আপনার রিউনিয়ন হোক বা আপনাদের এই রিলেশনটা যাতে আবার জোড়া লেগে যায়, রিকনসিলিয়েশন হয়, এটা চাইছেন। সেই ভাবনা নিয়েই সেই পার্টনারকে মাথায় রেখে হয়তো ভিডিও দেখছেন সেই পার্টনারের কথা ভেবে। বাট এতদিন যদি আপনাদের রিলেশনে মানে সব কিছু একটু থমকে ছিল, কিছুই এগোচ্ছিল না বা আপনার কাছে কোনো ক্ল্যারিটি ছিল না, এবার কিন্তু দেখুন একটা জিনিস, এই নাইট অফ সোয়ার্ডসের এই কার্ডটা থেকে আপনার পার্টনার কিন্তু একটা মানে খুব তৎপরতার সাথে অ্যাক্টিভলি কিছু একটা ডিসিশন নেবেন। হ্যাঁ, প্রয়োজনে উনি মানে সব কিছুর অপোজিটে গিয়ে হলেও কিন্তু দেখেছেন কীরকম ঘোড়া ছুটিয়ে, এই নাইট কীরকম ঘোড়া ছুটিয়ে হাতে তরবারি নিয়ে সব কিছুর প্রয়োজনে বিপরীতে গিয়ে কত অ্যাক্টিভলি পার্টিসিপেট করছে। তো এরকম অ্যাক্টিভলি কিছু একটা ডিসিশন বা কিছু একটা স্টেপ নেবেন আপনাদের এই রিলেশনের প্রতি আপনার পার্টনার। যদি এতদিন থমকে ছিল পুরো বিষয়টা, আপনার কাছে কোনো ক্ল্যারিটি ছিল না বা আপনি বুঝতে পারছিলেন না যে রিউনিয়ন হবে কি না বা আপনার পার্টনার আপনাকে আর আদৌ কমিউনিকেট করবেন কি না, আগামী সপ্তাহে বা এই পূর্ণিমার পর, আজকের এই পূর্ণিমার পর, আজকের এই গ্রহণের পর আপনাদের জীবনে যদি কোনো গ্রহণ লেগে থাকে সেটা কিন্তু ক্লিয়ার হয়ে যাবে। হ্যাঁ, আপনাদের লাভ লাইফে বা রিলেশনশিপে যদি কোনো এরকম মনে হচ্ছিলো যে কোনো গ্রহণ লেগেছে, সেটা কিন্তু লিটারালি ক্লিয়ার হয়ে যাবে আগামী সপ্তাহে বা নতুন এই উইকে। হ্যাঁ, এবং আপনার পার্টনার আপনার দিকে এভাবেই ধেয়ে আসবেন, মানে আপনাদের সম্পর্কটাকে ঠিক করার জন্য এরকমই অ্যাক্টিভলি পার্টিসিপেট করবেন বা কিছু একটা স্টেপ নেবেন। তবে এখানে ডেভিল কার্ড এসেছে। আমি একদম নিশ্চিত হয়ে একটা কথা বলতে পারি, আপনাদের রিলেশনে ডেফিনেটলি কিছু ঝামেলা অশান্তি হয়েছে এবং আমি হাই চান্স দেখতে পাচ্ছি আপনারা অলরেডি ব্রেকআপে রয়েছেন, মানে ব্রেকআপ হয়ে গেছে। ডেভিল এনার্জি যখন এসছে it means আপনাদের ব্রেকআপ হয়ে গেছে, এরকমও হতে পারে, আর নইলে একটা সিভিয়ার ঝামেলা হয়েছে যেখান থেকে হয়তো এই মুহূর্তে মানে পার্টনারের সাথে মুখ দেখা দেখি নেই, কন্ট্যাক্টেও নেই, নো কন্ট্যাক্ট সিচুয়েশন, সেপারেশন, এরকম একটা ফেজের মধ্যে দিয়ে যাচ্ছেন কারেন্টলি আপনারা। বাট আপনি সেই পার্টনারকেই ম্যানিফেস্ট করছেন, চাইছেন রিউনিয়ন হোক। তো কারণ দেখেছেন আপনারা লাভার্স, একে অপরের জন্যই তৈরি, বাট আপনাদের রিলেশনটা মানে খুব সিক্রেট রিলেশন। তবে কন্ডিশন এই মুহূর্তে যতই খারাপ হোক না কেন আপনাদের রিলেশনের, আপনার পার্টনার কিন্তু আগামী সপ্তাহে এই পূর্ণিমার পর একটা সুন্দর সময় কিন্তু আপনার রিলেশনশিপে আসতে চলেছে। হ্যাঁ, খুব পজিটিভ একটা টার্ন আসতে চলেছে, যেখানে হয়তো আনএক্সপেক্টেডলি আপনার পার্টনারই হয়তো নিজে থেকেই ইনিশিয়েটিভ নেবে আপনাদের রিলেশনটা ঠিক করার জন্য। এইবারে এখানে একটা জিনিস দেখুন, এখানে টেন অফ পেন্টাকলসের কার্ড এসছে। আমি এই হাই প্রিস্টেসের কার্ডটা দেখিয়ে বলেছিলাম যে অনেকেরই মানে অনেকেই ভিডিও দেখছেন রিলেশনশিপ নিয়ে, যাদের রিলেশনটা সিক্রেট রিলেশন, কারণ তাদের পার্টনার ম্যারিড, বা এটাও হতে পারে যে আপনি ম্যারিড, মানে যিনি দেখছেন আপনি ম্যারিড, এটাও হতে পারে। তো এইখানে দেখুন এই টেন অফ পেন্টাকলসের কার্ডটা এসছে। এই কার্ডটা ক্লিয়ারলি ডিফাইন করে যে আপনি যার জন্য ভিডিও দেখছেন তিনি 100% একজন ম্যারিড পার্টনার, বা আপনি কোনো ম্যারিড পার্টনারকে ডিল করছেন।
আপনি তার সাথে রিউনিয়ন চাইছেন যার সাথে এই মুহূর্তে এই ডেভিল এনার্জি মানে সেপারেশনে বা নো কন্ট্যাক্টে রয়েছেন। এবং এটাও হতে পারে যে তিনি একজন ফ্যামিলি পার্সন, আর হাই চান্স আছে তার বাড়িতে পেট আছে, মানে পোষ্য আছে, তিনি পেট লাভার হতে পারে এবং তার ফিনান্সিয়াল কন্ডিশন ভালো। বা এটা আপনারও হতে পারে যে আপনি পেট লাভার বা আপনারও ফিনান্সিয়াল কন্ডিশন খুব ভালো, এটাও হতে পারে। তবে একটা জিনিস দেখুন, এখানে এক্স এই সংখ্যাটা মানে এই অ্যালফাবেটটা এসছে, তার মানে বা এই সংখ্যাটা এসছে, তো it means আপনার এক্সের জন্য আপনি আজকে ভিডিও দেখছেন, আপনার রিলেশনশিপ ম্যানিফেস্ট করেই আপনি ভিডিও দেখছেন, মানে পার্টনারকে ম্যানিফেস্ট করে রিলেশনশিপে যা প্রবলেম সেটা যাতে ওভার হয়ে যায়, ক্লিয়ার হয়ে যায় এবং আপনার যাতে আপনার পার্টনারের সাথে, আপনার মনের মানুষের সাথে যাতে আপনার রিউনিয়ন হয়, সেইটাই ম্যানিফেস্ট করে ভিডিও আজকে দেখছেন। তো দেখুন, এখানে এই একটা কার্ড অনেক কিছু ডিফাইন করে। আপনি যেই পার্টনারকে ডিল করছেন বা যাকে আপনি মনে মনে চাইছেন, যিনি আপনার পার্টনার, তিনি ইদার ম্যারিড পার্সন, তার বাড়িতে মানে ফ্যামিলি পার্সন, তার বাড়িতে পেট থাকতে পারে, তিনি পেট লাভার হতে পারেন, তার ফিনান্সিয়াল কন্ডিশন ভালো এটা হতে পারে, এবং তিনি আপনার এক্স, মানে যেহেতু এখন কন্ট্যাক্টে নেই বা হয়তো ব্রেকআপ হয়ে গেছে অনেকের, আমার যা মনে হচ্ছে অনেকে এরকমও আছেন যাদের ব্রেকআপ হয়ে গেছে নিজের পার্টনারের সাথে, যাকে আপনি ম্যানিফেস্ট করছেন সেই পার্টনার, তিনি আপনার এক্স পার্টনার। তো আপনার লাইফে এই ফুলমুন বা এই পূর্ণিমার পর, এই এক্লিপস বা এই গ্রহণের পর, চন্দ্রগ্রহণের পর আপনার জীবনের যা কিছু গ্রহণ ছিল সেটা কিন্তু লিটারালি কেটে যাবে, মানে ক্লিয়ার হয়ে যাবে এবং আপনার এক্স ব্যাক করবে। এবং আপনার এক্স এই যে ব্যাক করবে, দেখেছেন, মানে ঠিক এতটা তৎপরতার সাথেই কিন্তু ব্যাক করবে। হ্যাঁ, আপনার রিলেশন ঠিক হবে এবং আপনার পার্টনারই কিন্তু একটা ইনিশিয়েটিভ নেবে, আপনার সাথে একটা ফেয়ার জাজমেন্ট করবে, আপনাদের এই রিলেশনটাকে ঠিক করবে। এবং last but not the least, এই নাইন অফ কাপসের কার্ডটা দেখুন। এই কার্ডটা এতদিন আপনারা জানেন যে এই কার্ডটা কিন্তু উইশ ফুলফিলমেন্টের কার্ড, নাইন অফ কাপস কার্ডটা দেখেছেন কত ভাইব্রেন্ট, কত ব্রাইট একটা কার্ড, একটা মানে ব্রাইট, খুব মানে পজিটিভ ভাইব আসে এই কার্ডটা থেকে। এটা নাইন অফ কাপসের এই কার্ডটা হলো উইশ ফুলফিলমেন্টের কার্ড। 100% আপনার যা কিছু ইচ্ছা আছে আগামী উইকে, মানে এই যে নতুন উইকে আমরা এন্টার করতে চলেছি, আগামী নতুন সপ্তাহে আপনার সেই ইচ্ছা কিন্তু পূরণ হয়ে যাবে, আপনার জীবনের গ্রহণ কেটে যাবে। এই গ্রহণ, আজকের এই চন্দ্রগ্রহণের পর আপনার লাভ লাইফে বা রিলেশনশিপে যা গ্রহণ ছিল, যেটার জন্য আজকে আপনি ভিডিও দেখছেন, সেটা কেটে যাবে। আপনার যদি আপনার পার্টনারের সাথে খুব খারাপ রিলেশন চলছিল এতদিন, সেটা কিন্তু আপনার পার্টনারই নিজে থেকেই ঠিক করার জন্য অ্যাকশন নেবেন। এবং আপনারা হাই চান্স আছে আপনারা টুইন ফ্লেম বা সোলমেট কানেকশানে আছেন, যেখানে আপনার মানে আপনি এবং আপনার পার্টনার বা যাকে নিয়ে আপনি ভিডিও দেখছেন, যার কথা মাথায় রেখে বা যার কথা ভেবে আপনি ভিডিও দেখছেন, তিনি কিন্তু মানে আপনার জন্যই তিনি তৈরি বা আপনিও তার জন্যই তৈরি। আপনারা মেড ফর ইচ আদার, হ্যাঁ, আপনারা লাভার্স। তো ডেফিনেটলি ঝামেলা অশান্তি যাই চলছে না কেন, এই মুহূর্তে আপনার ইচ্ছাও পূরণ হবে। নাইন অফ কাপসের এই কার্ড এসছে, it means আপনার ইচ্ছা পূরণ তো হবেই, প্লাস আপনারা মানে একে অপরের পরিপূরক। হ্যাঁ, তো আপনার পার্টনার নিজে থেকেই ইনিশিয়েটিভ নেবে আপনাদের রিলেশনশিপ ঠিক করার জন্য। এবং আমার আবারও আমি বলছি হাই প্রিস্টেস এবং টেন অফ পেন্টাকলসের কার্ড থেকে যে হতে পারে আপনার রিলেশনটা আপনার পার্টনারের সাথে সিক্রেট রিলেশন এবং আপনার পার্টনার হতে পারে মানে ম্যারিড এবং ফ্যামিলি পার্সন। হাই চান্স আছে উনি পেট লাভার, ওনার বাড়িতে পেট আছে, ফ্যামিলি পার্সন এবং ফিনান্সিয়াল কন্ডিশন তার খুব ভালো, অথবা আপনারও ফিনান্সিয়াল কন্ডিশন ভালো, আপনার বাড়িতে পেট আছে, এটাও কিন্তু হতে পারে। তো আগামী নতুন সপ্তাহ এবং এই পূর্ণিমা আপনাদের জীবনে কিন্তু দারুণ সুন্দর ব্লেসিং আনতে চলেছে। আপনার যা কিছু ম্যানিফেস্টেশন আছে রিলেশনশিপ নিয়ে, স্পেশালি যদি কোনো ম্যানিফেস্টেশন থাকে, রিইউনিয়ন চাইছেন, রিকনসিলিয়েশন চাইছেন, আপনার পার্টনার আপনার কাছে ফিরে আসুক এরকম কিছু চাইছেন, সেটা কিন্তু ডেফিনেটলি পসিবল। আগামী নতুন এই যে সপ্তাহ আসতে চলেছে, এই সপ্তাহে এই 7 দিনেই কিন্তু দেখবেন মানে ম্যাজিকের মতন অল অফ এ সাডেন আপনার সমস্যা কিন্তু সমাধান হয়ে গেছে। আপনার পার্টনার নিজে থেকেই হয়তো আপনাকে কল ব্যাক করছেন। ওকে, তো এরপর আমি একটু দেখে নেবো, যেহেতু আজকে ফুল মুন, তো আমি দেখে নেব যে আপনাদের জন্য মুনোলজির কার্ড থেকে কিছু গাইডেন্স ইউনিভার্সের তরফ থেকে। তো মুনোলজির এই ডেকের কার্ড আমি শাফল করে রেখেছি, এখান থেকে আমি কয়েকটা কার্ড আগে ইনটুইটিভলি নিয়ে নেব, তারপর দেখব যে এই ফুল মুন বা পূর্ণিমার পর এবং এই এক্লিপস বা গ্রহণের পর আপনাদের জীবনে ইউনিভার্সের তরফ থেকে কি পজিটিভ ব্লেসিংস বা গাইডেন্স আসতে চলেছে। ওকে, দেখুন প্রথম কার্ডই এসছে, খুব খুব সুন্দর একটা মিনিংফুল ব্লেসিং বা একটা meaningful guidance, the end of a tough cycle approaches. হয়তো এতদিন আপনি যদি কোনো খুব সমস্যা, খুব প্রতিকূলতার মধ্যে দিয়ে যাচ্ছিলেন, সেটা হয়তো আপনার একটা কার্মিক সিচুয়েশন চলছিল বা কার্মিক সাইকেল চলছিল, যেই কর্মক্ষয়ের কারণে আপনার হয়তো মানে একটা খুব টাফ টাইমের মধ্যে দিয়ে আপনি যাচ্ছিলেন, সেখানে আপনার কর্মক্ষয় হচ্ছিল, হয়তো পূর্বকৃত কর্মক্ষয় হতে পারে। তো সেই টাফ সাইকেলটা কিন্তু বা সেই যেই কর্মের আপনি হয়তো পাচ্ছিলেন ফল, সেটা এবার কিন্তু শেষ হয়ে যেতে চলেছে। ওকে, সো কনগ্রাচুলেশনস। এছাড়া আর কয়েকটা কার্ড একটু দেখে নেব। সারেন্ডার টু the divine, দেখুন ফুল মুন। ওকে, তো একদম মানে রেলেভেন্ট কার্ড আসছে সমস্ত। ডিভাইনের কাছে, ঈশ্বরের কাছে সারেন্ডার করতে বলা হচ্ছে, অর্থাৎ মানে আত্মসমর্পণ করতে বলা হচ্ছে। আপনার যা কিছু মনে ইচ্ছা আছে, যেই সমস্যার থেকে আপনি নিষ্কৃতি চাইছেন, যেই সমস্যার সমাধানের পথ খুঁজছেন, আপনি শুধু ইউনিভার্সকে বা ঈশ্বরকে শুধু জানান, মনে প্রাণে জানান, এমনভাবে জানান যাতে ঈশ্বরও বাধ্য হয় আপনার সেই সমস্যার সমাধান করে দিতে বা আপনাকে একটা সুন্দর একটা ক্লিয়ার মানে রাস্তা দেখাতে, একটা নতুন পথের দিশা দেখাতে বা একটা আলোর সন্ধান যাতে দেখান ঈশ্বর আপনাকে, নিশ্চয়ই দেখাবেন। আপনার প্রার্থনা যদি খুব মানে স্ট্রং হয় নিশ্চয়ই আপনি পাবেন, আপনার মানে সঠিক পথের দিশা আপনি খুঁজে পাবেন। আপনার সমস্যা যতই মানে ডিপ বা গাঢ় হোক না কেন, সেই সমস্যা থেকে আপনি নিশ্চয়ই মুক্তি পাবেন, নিষ্কৃতিও পাবেন। শুধুমাত্র আপনাকে যেটা করতে হবে সেটা হলো ঈশ্বরের কাছে সমর্পণ করতে হবে বা ইউনিভার্সের কাছে নিজেকে সমর্পণ করতে হবে। ওকে, আমি আর একটা কার্ড নেব। Okay, a fiery climax approaches, full moon in Aries, মেষ রাশি। যদিও এটা জেনারেল রিডিং, সকলেরই জন্য এই গাইডেন্স, তবু যাদের মেষ রাশি তাদের জন্য একটা খুব সুন্দর গাইডেন্স যে একটা দারুণ মানে সময়, একটা ভীষণ মানে পজিটিভ, ফুল অফ পজিটিভিটি, এরকম একটা সময় কিন্তু আপনাদের জীবনে আসতে চলেছে ফর এরিজ, মেষ রাশির যারা জাতক জাতিকা আছেন। যদিও এটা মানে এখানে আমি ক্যাপ্রিকর্ন বা মকরেরও আমি মানে এনার্জি কানেক্ট করতে পারছি, প্লাস এখানে এরিস এসছে। এছাড়া যেহেতু ফুল মুন বা পূর্ণিমার একটা ভাইব, তো সেক্ষেত্রে আমি বলবো যে যাদের কর্কট রাশি, কারণ চন্দ্র কর্কট রাশির রুলার প্ল্যানেট, তো যাদের কর্কট রাশি, এছাড়া বৃষ রাশি, তারাও কিন্তু মানে তাদের জন্যও কিন্তু খুব সুন্দর একটা সময়, একটা খুব পজিটিভ টার্ন কিছু আসতে চলেছে আপনাদের জীবনে। হ্যাঁ, bring love into the situation. আমি আবারও বলছি যে মানে চেষ্টা করুন একটু মানে হিল করতে নিজেকে এবং ঈশ্বরের কাছে সমর্পণ করুন। যতটা সম্ভব ভালোবাসা, পজিটিভিটি স্প্রেড করতে পারেন, ছড়িয়ে দিতে পারেন সকলের মধ্যে ভালোবাসা, সকলের থেকে পজিটিভ ভাইব যাতে আপনি মানে রিসিভ করতে পারেন, সেই রকম কিছু কাজ করুন বা সেই রকম চেষ্টা করুন। আর কিছু না পারলে ঈশ্বরের কাছে প্রতিনিয়ত প্রার্থনা করুন, যেটা আপনি চাইছেন আপনার সেই উইশ যেন এই রকমভাবেই ফুলফিল হয়ে যায়। ডেফিনেটলি আজকের এই ফুলমুন বা পূর্ণিমার পর এবং এই এক্লিপসের পর, অর্থাৎ এই গ্রহণের পর আপনার জীবনে বা আপনার রিলেশনশিপে বা আপনার জীবনের যে কোনো পর্যায়ে হোক, যে কোনো জায়গায় হোক, যেখানে আপনি ম্যানিফেস্ট করছেন আর যেখানে আপনার ইচ্ছা যে আপনার জীবনের সেই জায়গা থেকে গ্রহণ লেগে আছে সেটা যেন কেটে যায়, ডেফিনেটলি সেটা কিন্তু আগামী সপ্তাহে, নতুন সপ্তাহে কেটে যাওয়ার হাই চান্স। এবং এই পূর্ণিমার পর আপনি কিন্তু একটা খুব সুন্দর পজিটিভ পরিবর্তন আপনার জীবনে ডেফিনেটলি নোটিস করতে পারবেন, লক্ষ্য করতে পারবেন। ওকে, তো কার্ডস খুব খুব সুন্দর এসেছে, গাইডেন্স কার্ডও ভীষণ সুন্দর এসেছে। আমি বলবো মেষ রাশি, বৃষ রাশি, মকর রাশি, কর্কট রাশি, এছাড়াও বাকি যত রাশির জাতক জাতিকা আছেন সকলের জন্যই এই রিডিং এবং এই গাইডেন্স। আপনারা প্রত্যেকেই, আমি আবারও বলবো, ঈশ্বরের কাছে সারেন্ডার করুন, যেটা চাইছেন ক্লিয়ারলি জানান ইউনিভার্সকে, ঈশ্বরকে, ডেফিনেটলি আপনাদের উইশ ফুলফিল হবে। এবং এই পূর্ণিমা আপনাদের জীবনে কিন্তু একটা খুব সুন্দর শুভ সূচনা বা একটা পজিটিভ টার্ন নিয়ে আসতে চলেছে। তো অবশ্যই আজকের এই রিডিং আপনারা ক্লেম করবেন। রিডিং কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন এবং রিডিং ভালো লেগে থাকলে লাইক শেয়ার করে দেবেন। যারা এখনও চ্যানেল সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা অলরেডি চ্যানেল সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি আমার নাম্বার ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, যাদের পার্সোনাল রিডিংয়ের দরকার তারা আমাকে WhatsApp করে নিতে পারেন। তো আজকে ভিডিও এখানেই শেষ করছি, আপনাদের সাথে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টিল then ভালো থাকবেন এবং চেষ্টা করবেন পজিটিভ থাকার। Thank you so much.